আমরা সবাই জানি জুলাইয়ের অন্যতম সৈনিক শহীদ শরীফ ওসমান বিন হাদি আমাদের অত্যন্ত প্রাণপ্রিয় একজন মানুষ ছিলেন, যিনি আমাদের সবার জন্য অনুপ্রেরণা, যিনি পুরো বাংলাদেশের মানুষের জন্য ইনসাফ চেয়েছিলেন এবং তিনি বলেছেন যদি তাকে গুলি করে হত্যা করা হয় আমরা যেন শুধুমাত্র তার হত্যাকারীর বিচার করি, তার হত্যাকাণ্ডের বিচার করি।
ভাই দেখতেছি।
কিন্তু আমরা অত্যন্ত দুঃখ ভারাক্রান্ত ভাবে লক্ষ্য করছি যে তার একমাত্র চাওয়াটাকেই আমরা পাওয়ায় রূপান্তরিত করতে পারছি না। সে তার পুরো পুরি দায় আমরা ইন্টারিমকে না দিলেও আমরা বলতে পারি যে ইন্টারিমে ওইখানে আসলে একটি নীরব ভূমিকা পালন করছে, যেখানে আমরা দেখছি যে খুনিকে চিহ্নিত করে দিয়েছে জনগণই, সেখানে খুনিকে গ্রেপ্তার করার কোনো ধরনের কার্যকরী পদক্ষেপ আমরা ইন্টারিমের পক্ষ থেকে দেখতে পাইনি। আমরা জানি খুনি যদি দেশের বাহিরে থাকে তাহলে ইন্টারপোলের মাধ্যমে তাকে ধরার, তাকে গ্রেপ্তার করার একটা নির্দেশনা রয়েছে, কিন্তু সে ধরনের কোনো পদক্ষেপ আমরা এখনো পর্যন্ত ইন্টারিমের পক্ষ থেকে দেখতে পাইনি।
হ্যাঁ ভাই, ওয়ান।
সুতরাং আমরা বলতে চাই যে খুনের সাথে ইন্টারিম হয়তো বা জড়িত না, কিন্তু ইন্টারিমের যে আচরণ, সেই আচরণে মনে হচ্ছে তারা আসলে অপরাধীদেরকে স্পেস দেওয়ার চেষ্টা করছে বা তারা এই বিচারিক প্রক্রিয়াটাকে পিছিয়ে দেওয়ার চেষ্টা করছে, যেটার প্রতিবাদেই আমরা আজকে এখানে একত্রিত হয়েছি।